Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 19 page number 222 video part number 14 করব। আজকে আমরা 5 দাগের অঙ্কটি করব। 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড ভাগ 9, অর্থাৎ 9 দিয়ে 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে ভাগ করব। এর মান ঘন্টা, মিনিট ও সেকেন্ডে কী হবে হিসাব করি। যেভাবে বইয়ের নিয়মে করেছে আমি সেভাবেই করে দিচ্ছি। 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড, 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড। তার আগে দেখো 9 দিয়ে কিন্তু 4কে ভাগ যায় না, কেন? যেহেতু 4 ছোট, এই জন্য আমরা ঘন্টাটাকে মিনিটে নিয়ে আসব। তাহলে আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা হয়। তাহলে ঘন্টাকে মিনিটে নিয়ে আসতে গেলে ঘন্টা বড় একক, তারপরেই মিনিট, তারপরে সেকেন্ড। তাহলে বড় একক থেকে ছোট এককে আসতে গেলে 60 দিয়ে গুণ করব। এই জন্যই এখানে আমরা 60 দিয়ে গুণ করব, পুরোটাকেই গুণ করব, অর্থাৎ ঘন্টাকে গুণ করব। মিনিট থাকবে, সেকেন্ডও থাকবে, শুধু ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে আসব। যখন ঘন্টাকে মিনিটে নিয়ে আসবো তখন 60 দিয়ে গুণ করতে হয়। তাহলে দেখো 4 দিয়ে শূন্যকে গুণ করলে পরে 0, তখন কিন্তু আর ঘন্টার এককে লিখবো না, তখন এককটা কি হয়ে যাবে? মিনিট। তাহলে মিনিটের এখানে লিখি 0 4 6 24, একক হয়ে যাবে মিনিট।
কি করলাম, 4 দিয়ে যদি 60কে গুণ করি, বা আমরা ঘুরিয়ে লিখতে পারি 60 উপরে নিচে 4, তাহলে 4 দিয়ে 0কে 0, 4 6 24, কত পেলাম 240। এই যে দেখো 240, একক কি হয়ে যাবে মিনিট। কেন ঘন্টায় ছিল, যখনই 60 দিয়ে গুণ করব তখন আর একক ঘন্টায় নেই, তাহলে যেহেতু ঘন্টা নেই তাহলে ঘন্টার জায়গায় না লিখে আমরা মিনিটের জায়গায় লিখব। কিন্তু প্রথম থেকে কত মিনিট দেওয়া ছিল 30 মিনিট, তাহলে দুটো মিনিটে যোগ হবে, তাহলে এখানে 30 একক লিখব মিনিট, আর এখানে যোগ চিহ্ন দেব। তারপরে কত ছিল 18 সেকেন্ড, তাহলে এখানে 18 সেকেন্ড বসাবো। 0 0 যোগ করলে 0, 4 আর 3 যোগ করলে 7, তারপরে 2, 270 মিনিট 18 সেকেন্ড, 270 মিনিট 18 সেকেন্ড। এবার কিন্তু আমরা 9 দিয়ে ভাগ করব। তাহলে এখানে এককটা কি আছে মিনিট আর সেকেন্ড, তাহলে এখানে উপরে লিখে নিই। আচ্ছা, যেভাবে বইয়ে করেছে সেভাবেই করি। এর ভিতরে আমরা লিখব 270, মানে যেহেতু 9 দিয়ে ভাগ করব এটাকে, তাহলে এটা সমান কত পেলাম, এটা 270 মিনিট 18 সেকেন্ড। আমরা এখানে একটা লাইন লিখতে পারি, দেখো তাহলে বুঝতে সুবিধা হবে যে 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড, 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড সমান যেটা পেলাম 270 মিনিট 18 সেকেন্ড, এটা পেলাম। তাহলে যেখানে 200, যেখানে আমাদের ভাগটা ছিল এরকম 9 দিয়ে ভাগ করতে হতো 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে, তো এটার জায়গায় আমরা বসাবো এটা 270 মিনিট 18 সেকেন্ড, 270 মিনিট 18 সেকেন্ড এরপরে আমরা নয়ের ঘরে নামতা পড়লে 3 লং 27, 3 লং 27। এবার বিয়োগ করব। বিয়োগ করলে পরে শূন্যটা কিন্তু নিচে নামবে, শূন্যটা নিচে না নামিয়ে আমরা কিন্তু ভাগফলে শূন্য বসাতে পারি। কেন বসাতে পারি দেখো, 2 দিয়ে যদি 9 দিয়ে যদি 270কে আলাদা করে ভাগ করে দেখাই, এই যে 9 দিয়ে 270কে যদি ভাগ করে দেখাই, তাহলে প্রথমে 3 লং কত 27, নয়ের ঘরে নামতা পড়লে পরে পেয়ে যাচ্ছি, দুটো সংখ্যা নিতে হবে, নয়ের থেকে বড় দেখাতে হবে, তাহলে 3 লং 27, নিচে নামে কত 0, এক হয় শূন্য আমরা ডাইরেক্ট এখানে না নামিয়ে এখানে লিখতে পারি, নতুবা যেহেতু নামালাম, নামানোর পরে 9 দিয়ে 1 দিয়ে গুণ করলে 9 অক্ষ 9, তাহলে শূন্যর নিচে 9 বসাতে পারি না, কেন 9 বড় সংখ্যা, তাহলে আমরা 1 দিয়ে গুণ না করে 0 দিয়ে 9কে গুণ করলে পরে 0, 9 দিয়ে 0কে গুণ করলে 0, বিয়োগ করলে দেখো 0 0 মিলে গেল, তাহলে 0। এভাবেও ভাবতে পারি, নতুবা যে নিয়মটি আমি দেখিয়ে দিলাম সেভাবেও করতে পারি। তাহলে এটা যেহেতু মিলে গেল, তাহলে পড়ে থাকলো কত 18 সেকেন্ড। এবার নয়ের ঘরে নামতা পড়ে আমরা 18 মেলাবো, তাহলে 9 অক্ষ 9, 9 দুগুণে 18, তাহলে সেকেন্ড যেহেতু ভাগ করছে তাহলে সেকেন্ডের ঠিক উপরে বসাবো, 9 দুগুণে 18 সেকেন্ড। এবার যেহেতু প্রত্যেকটা সংখ্যা এখানে মিল আছে তাহলে এটা 0 হবে, আর এখানে লিখবো সেকেন্ড। 30 মিনিট, এখানে মিনিট কথাটা লিখবো, তাহলে 30 মিনিট 2 সেকেন্ড। তাহলে উত্তরটি পেলাম 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে 9 দিয়ে ভাগ করলে পরে 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে 9 দিয়ে ভাগ করে উত্তর পেলাম 30 মিনিট 2 সেকেন্ড। 30 মিনিট 2 সেকেন্ড, এটি আমাদের উত্তর।
এটিকে আবার অন্যভাবে করা যায় ডাইরেক্ট নিয়মে। তাহলে এখানে লিখছি অন্যভাবে কি করে করব, তাহলে 9 দিয়ে ভাগ করব 4 ঘন্টা 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড। দেখো এটাকে ঘন্টাটাকে মিনিটে না নিয়ে আমরা যে ডাইরেক্ট করি তার আগে আমরা এখানে লিখে নিই একক হচ্ছে ঘন্টা, এর ঠিক এর উপরে বসাবো মিনিট, তারপরে হচ্ছে সেকেন্ড। তা 9 দিয়ে 1কে গুণ করলে 9 অক্ষ 9, কিন্তু 4-এর নিচে 9 তো বসাতে পারি না, যেহেতু 9 বড় কার থেকে, 4-এর থেকে, তাহলে 4-এর থেকে বড় সংখ্যা বসাতে পারবো না, 1 দিয়ে যেতে পারছে, তাহলে আমরা কি দিয়ে যাব, 0 দিয়ে। 9 দিয়ে 0কে গুণ করলে পরে 0, 4 থেকে 0 বিয়োগ করলে পরে 4, যেহেতু দেখো 4 ঘন্টাই থাকলো, তাহলে আমরা কি জানি এখানে যে দেখিয়েছিলাম 1 ঘন্টা সমান কত, 60 মিনিট। তাহলে এরকম 4 ঘন্টা সমান কত হবে, এখানে পাশে দেখিয়ে দিচ্ছি যে 1 ঘন্টা সমান আমরা জানি কি 60 মিনিট, 1 ঘন্টা 60 মিনিট, কিন্তু এখানে 4 ঘন্টা, তাহলে ঠিক একের নিচে 4 ঘন্টা যদি হয় 1 ঘন্টায় 60 মিনিট হয়, তাহলে 4 ঘন্টায় কত হবে, এই 4 এর সাথে 60 গুণ করব, যেহেতু বেশি 1 ঘন্টা 60 মিনিট, তাহলে 4 ঘন্টায় বেশি হচ্ছে, তাহলে একক হবে মিনিট। তাহলে 4 6 মানে 4 ঘন্টা 4 6 24 সঙ্গে 0, একক হচ্ছে মিনিট, তাহলে 240 মিনিট। তাহলে ঘন্টাটিকে যখন আমরা মিনিটে প্রকাশ করলাম, 4 ঘন্টার জায়গায় 240, কিন্তু কোথায় বসাবো? ঠিক মিনিটের জায়গায়। তাহলে এখানে বসাবো 240 মিনিট। এককটা কিন্তু দেখে মেলাতে হবে, যেহেতু মিনিটের এই লাইনে আছে। তারপরে 18 সেকেন্ড যেমন আছে তেমনই রাখবো। এরপর 9কে কত দিয়ে গুণ করলে 24-এর কাছাকাছি আসবো? না, তার আগে দেখো 30 মিনিট ছিল প্রথম থেকেই। 4 ঘন্টাটাকে যখন মিনিটে নিয়ে আসলাম তাহলে 240 মিনিট আর এটা 18 সেকেন্ড। তাহলে এখানে দেখো প্রথম থেকেই 30 মিনিট ছিল, তাহলে একক যেহেতু একই তাহলে এটা যোগ করে দেবো আমরা 30, একক হচ্ছে মিনিট। তাহলে 0 আর 0 যোগ করলে 0, 4 আর 3-এর যোগফল হচ্ছে 7, 270 মিনিট, আর সেকেন্ড ছিল 18 সেকেন্ড, 270 মিনিট 18 সেকেন্ড। এরপর 9-এর ঘরে নামতা পড়ে আমরা 27 মেলাবো। তাহলে কি করে মেলাবো? 3 লং, যেহেতু এটার একক মিনিট তাহলে এখানে বসাবো 3 লং 27। তাহলে এখানে 0 নামবে, 9 দিয়ে 1 দিয়ে তো যেতে পারবো না, 9কে 1 দিয়ে গুণ করতে পারবো না, 9 অক্ষ 9 হচ্ছে বেশি হচ্ছে, তাহলে আমরা 0 দিয়ে গুণ করে নেব। তাহলে 9 0, এখানে ঠিক নিচে বসাবো 0, যেহেতু এটা মিলে গেছে তাহলে 0 বসাতে পারি নাও বসাতে পারি। এবার আমরা 18 সেকেন্ড নিয়ে করব, 18 সেকেন্ড। 9-এর ঘরে নামতা পড়লে 9 দুগুণে 18, একক হবে সেকেন্ড, যেহেতু একই সংখ্যা এই জন্য 0। তাহলে ভাগ করে কি পেলাম? 0 ঘন্টা, তাহলে এটা লেখা না লেখা সমান 30 মিনিট 2 সেকেন্ড। তাহলে এইভাবে লিখবো যে পেলাম 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ড, এটিকে যখন 9 দিয়ে ভাগ করলাম তাহলে এটির উত্তর আসলো 30 মিনিট 2 সেকেন্ড। এভাবে করলো যা উত্তর, আর প্রথমে যে নিয়মটি করলাম সেভাবেও কিন্তু একই উত্তর পাচ্ছি। 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে যখন 60 দিয়ে গুণ করলো তখন এটির একক কী হয়ে যাবে? মিনিট। 4 6 24 আর 0, তাহলে 240 মিনিট, আর এটা 18 সেকেন্ডই আছে। আর প্রথম থেকে 30 মিনিট ছিল, তাহলে 30 মিনিট যোগ করা হলো, তাহলে 270 মিনিট 18 সেকেন্ড। এবার সেটিকে 9 দিয়ে যদি ভাগ করি, অর্থাৎ 270 মিনিট 18 সেকেন্ডকে যেভাবে শেখালাম, তাহলে 3 নং 27, যেহেতু শূন্যটা নিচে না লিখে আমরা ডাইরেক্ট কিন্তু ভাগফলে লিখতে পারি। তারপরে 18 নামাবো, তাহলে 9 দুগুণে কত? 18, তাহলে উত্তর আসলো 30 minute 2 second. Page number 223-তে দেখো অন্যভাবে যেটা করে দিয়েছিল, তাহলে 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে যখন 9 দিয়ে ভাগ করব, যেহেতু 4 ছোট ভাগ যাচ্ছে না, 1 দিয়ে করলে 9 অক্ষ 9, 4-এর নিচে 9 বসাতে পারি না, বড় সংখ্যা, এই জন্য 0 দিয়ে গুণ করব, 9 0 0, বিয়োগ করার পরে 4। এবার ঘন্টাটাকে মিনিটে প্রকাশ করলে 60 দিয়ে গুণ করতে হয়, তাহলে 1 মিনিট 1 ঘন্টা সমান 60 মিনিট, আর এখানে 4 ঘন্টা, তাহলে 4 দিয়ে 60কে গুণ করব, 4 দিয়ে 60কে গুণ করলে 4 6 24, মানে 240 মিনিট 18 সেকেন্ড। আর প্রথম থেকে 30 যেহেতু মিনিট ছিল, তাহলে একক যেহেতু একই, তাহলে এই দুটো এককের যে মানগুলো সেটা যোগ করব, অর্থাৎ 270 মিনিট 18 সেকেন্ড। এবার যদি আমরা ভাগটা করি তাহলে 3 নং কত 27। এবার এখান থেকে শূন্যটা নামালাম, শূন্য যেহেতু 9-এর থেকে ছোট, 1 দিয়ে করতে পারবো না, এই জন্য শূন্য দিয়ে গুণ করবো, তাহলে 9 0 0। এবার বিয়োগ করে এটা কিছুই থাকলো না। এবার আসবো আমরা 18 সেকেন্ডে। এবার 9-এর ঘরে নামতা পড়ে 9 দুগুণে 18, তাহলে মিলে গেল, তাহলে 0 সেকেন্ড। তাহলে কি পেলাম আমরা, যে 4 ঘন্টা 30 মিনিট 18 সেকেন্ডকে 9 দিয়ে ভাগ করলে পরে 30 মিনিট 2 সেকেন্ড। এই যে দেখো 30 মিনিট 2 সেকেন্ড, এখানে ঘন্টা কিন্তু 0। এরপর নিজে করি 19.2-এর অঙ্কগুলি পার্ট নাম্বার 15-তে করব।